জি, আমি সিজেডএম এর অধীনে আজ ডায়াল চার বছর যাবত ডায়ালিসিস দিতেছি। আমি আসলে প্রথম যে এক বছর নিছি, ওটা আমার কত মানে ক্রাইসিসের মধ্যে গেছি যে এটা আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ। আমি সব সময় সিজেডএম এর সবার জন্য দোয়া করি, পুরো সংগঠনে যারা আছে, যারা প্রতিনিধিত্ব করছে, আমি সবার জন্য দোয়া করি এবং যারা ডোনার আছে সবার জন্য আমি দোয়া করি। আল্লাহ তাআলা যেন ওনাদেরকে দুনিয়ায় ও আখিরাতে কল্যাণ দান করে এবং মাফ করে। আমি প্রথম এক বছরে যে ক্রাইসিসটা ছিল আমার, ওটা মানে এখন পর্যন্ত আছে, এটা আমার পক্ষে পসিবল না, অসম্ভব ছিল। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ রহম করছেন, ওনাদেরকে আমি পাশে পাইছি। যাক, আমি সবসময় ওনাদের জন্য দোয়া করি এবং সিজে যারা ডোনার আছেন বা যারা এই ইয়েটা চালাইতেছে সবার জন্য আমি দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুক।